মনে রাখবেন, যেমন যেমন এই বেপর্দা, যেমন যেমন মানুষেরা এই মহিলার শরীর থেকে কাপড় চোপড় খুলে ফেলতে পারবে, বেপর্দা হবে, তেমন তেমন পৃথিবীতে এমন বেশি অসুখ ও মহামারী কলেরা আসবে যেটা ইতিপূর্বে আসেনি ও হয়নি। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। যখন কোন কওমে, যখন কোন গোত্রে, যখন কোন সমাজে, যখন কোন গ্রামগঞ্জে এমন ফাহেশা কাজ হয়, জেনা ও ব্যভিচার হয় এবং মানুষেরা ডাইরেক্ট সবার সামনে সচক্ষে এই সকল ব্যভিচারের কাজকর্ম করে, তখন কি হয় জানেন? ইল্লা ফাশা ফিহিমুত তাউন, তাহলে তাদের মধ্যে মহামারী আসে, ওয়াল আওজা এবং কলেরা আসে। আল্লাতি লাম তাকুন ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাও, যেই অসুখ ও বেমারি, যেই মহামারী ও তাউন ইতিপূর্বে তাদের মধ্যে ছিল না, এরকম বেমারি, এরকম অসুখ সেই সকল সমাজে প্রকাশ পায়। এটা কখন প্রকাশ পায়? যখন কোন সমাজে ব্যভিচারের মতো কাজ সবার সামনে মানুষ করবে, দিবালোকে করবে, প্রকাশ্যে করবে, গোপনে করবে না। কি করবেন? আজ আপনার সামনে আপনার মেয়ে যদি কারো হাত ধরে খোশ গল্পে মেতে থাকে, তাহলে আপনি কিচ্ছু করতে পারছেন না। প্রেম প্রীতিতে মজে যাচ্ছে, কিচ্ছু করতে পারছেন না। আপনার মুখের সামনে বলছে বিয়ে দিবে তো দাও, না হলে আমি কোর্টে গিয়ে বিয়ে করে নিব। প্রকাশ্যে মানুষেরা জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে। তাহলে এরকম সমাজে আল্লাহ রাব্বুল আলামিনের গজব আসবে না তো কি আসবে ভাই? ভাইরা, হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দাও। পাঁচ মিনিট তো লাগবে না, দশ মিনিট নিব, দশ মিনিটে শেষ করছে। শুনেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত সৃষ্টি জগৎ তৈরি করেছেন, যত সৃষ্টি করেছেন, আমাদের শুধু মানুষকে তো তৈরি করেননি। মানুষ আছে, প্রাণী জগৎটা নেন, মানুষ আছে, গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, ওই যে ডোমেস্টিক অ্যানিম্যাল, আর একটা কি বলছে, হ্যাঁ, অন্য অ্যানিম্যাল, যেগুলো পালতু জানোয়ার আর যেগুলো অপালতু জানোয়ার, এই সকল কিছুগুলা পৃথিবীতে যদি আপনি দেখেন, বলেন তো কোনো পশু প্রাণী কি কাপড় পরে? কেউ পরে? তাহলে একমাত্র কাপড় পরে কারা? একমাত্র কাপড় পরে মানুষেরা। এখন এই মানুষেরা যদি কাপড়টা খুলে ফেলে দেয়, তাহলে এরা পশুর মতো হয়ে যাবে, অন্যান্য জীবজন্তুর মতো হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে মানুষকে এই কাপড়ের দ্বারায় সুন্দর করেছে। ভাইয়েরা, কেন আপনার মেয়েকে যেদিন আপনি বিবাহ দেন ভালো কাপড় চোপড় কেন আনেন? আর আপনি যেদিন বিবাহ করতে যান ওদিন ভালো কাপড় পরে কেন যান?
কারণ কাপড় চোপড় পরে মানুষ আরো সুন্দর হয়। শুনেন, আজকাল কিছু আলহামদুলিল্লাহ আমাদের মুসলিম মহিলারা, মেয়েরা পর্দা করেও বড় বড় কাজ করছে। কেউ মন্ত্রীও পর্যন্ত হয়ে যাচ্ছে, কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, এখনো হেজাবের সাথে তারা পড়াশোনা করছে। এরকম একজন ভালো শিক্ষিতা মহিলাকে একবার কিছু অমুসলিম জিজ্ঞাসা করলো যে আপনার ডিগ্রি তো অনেক উঁচু মানের, আপনি আইএস আইপিএস হয়েছেন, আপনি ডাক্তার হয়েছেন, কিন্তু আপনার ডিগ্রির সাথে আপনার পোশাকটা মানায় না। কি বলছে? ডিগ্রির সাথে আপনার পোশাকটা মানায় না। বলছে কেন? বলছে তোমার ডিগ্রিতে কোট শার্ট প্যান্ট হবে, এগুলো কি বোরকা পরে আছো তুমি? তখন ওই আমাদের মুসলিমা মহিলা উত্তর দিয়েছিল যে যখন দুনিয়ার প্রথম যুগটা শুরু হয়েছিল দুনিয়াতে, তখন এরকম কাপড়ের কারখানা ছিল না, তখন মানুষ কাছাকাছি ল্যাংটা ছিল। ধীরে ধীরে মানুষ সভ্য হয়েছে, সভ্য হতে হতে এখন মানুষ বিভিন্ন কাপড় এবং পোশাক পরিধান করতে শিখেছে। আবার এই যুগে এসে যদি আমাকে কেউ কাপড় খুলতে বলে আর শরীর থেকে কাপড় নামাতে বলে, তাহলে আমরা ঘুরে ফিরে ওই আদি যুগের বনের মানুষের মতোই হয়ে যাব ভাইয়েরা। সেজন্য আমি এই উন্নতি হচ্ছি হয়েছি, লেখাপড়া করেছি, এই কাপড়ে আমাকে সুশোভিত করবে এবং সুসজ্জিত করবে। আমি পুনরায় আবার ওই ল্যাংটার যুগে ফিরে যেতে পারি না। তাই যারা আজ পর্দাকে শেষ করতে চায়, তারা সত্যিকারে ওই যুগে নিয়ে যেতে চায় যেই যুগে মানুষেরা এরকম উলঙ্গ হয়ে থাকতো বা কাছাকাছি উলঙ্গ হয়ে থাকতো। ভাইয়েরা।